আমাদের আইন কানুন সব আপনার জানা তো? জি স্যার, সব আইন কানুনই জানি স্যার। তাহলে আপনি বলুন তো, দাঁড়ায় না সে, বসে নাকো চলাই যে তার কাজ,তত্ত্ব তাহার যে না বোঝে মাথায় পড়ে বাজ, কি হবে এটা? আপনাকে আমি কয়েকটা অপশান দিয়ে দিচ্ছি, অপশানগুলো শুনুন। অপশান বই, কলম, পাখা, বিদ্যুৎ, বাতাস, সময়, পাথর, ছাতা। এই কয়েকটা আটটা অপশান দিলাম, এই আটটা অপশানের কোনটা হবে সেইটা আপনাকে বলতে হবে। বলুন দেখি। স্যার আপনি অপশান কমিয়ে দিন স্যার, তাহলে উত্তরটা দেওয়া আমার জন্য সোজা হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অপশান কমিয়ে দিচ্ছি। অপশান চারটা বলছি, মনোযোগ দিয়ে শুনুন। বাতাস, সময়, পাথর, ছাতা, কোনটা হবে আপনি বেছে নিন। প্রশ্নটা হচ্ছে, দাঁড়ায় না সে, বসে নাকো চলাই যে তার কাজ,তত্ত্ব তাহার যে না বোঝে মাথায় পড়ে বাজ। অপশান চারটা, বাতাস, সময়, পাথর, ছাতা। ছাতা তো আমরা সচরাচর মাথায় দেই বৃষ্টি এলে, রোদ আসলে না হবে না। ছাতা চলবে কিভাবে? পাথর সেটা তো হবেই না। বাতাস, বাতাস হতে পারে, চলতেই থাকে, তবে না, সময়, সময়টা একদম কনফার্ম স্যার, এটা সময় হবে স্যার। আপনি শিওর? আমি কি লক করব? জি স্যার, আপনি লক করুন স্যার, এটা সময় হবে স্যার, অন্য কিছু না, এটা সময় হবে। আপনার উত্তর একেবারেই সঠিক, আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, ওনাকে প্রশ্ন ধরেছিলাম, দাঁড়ায় না সে, বসে নাকো চলাই যে তার কাজ,তত্ত্ব তাহার যে না বোঝে মাথায় পড়ে বাজ। উনি ওনাকে চারটা অপশান দিয়েছিলাম, উনি উত্তর দিয়েছেন সময়, একদম সঠিক উত্তর। আপনারা যারা যারা এই অনুষ্ঠানটা দেখছেন তারা তারা শেয়ার করে আর সবাইকে অনুষ্ঠানটা দেখার সুযোগ করে দিন, আর আমার পোস্টটাতে অবশ্যই একটি লাইক দিন। তাহলে সবাই ভালো থাকুন, ধন্যবাদ।